পাড়ায় কোনো পুজো হলে কাউকেই পাওয়া যায় না, কিন্তু বড় বড় কথা বলা সবাই আছে। এটা হচ্ছে আমাদের এখানের ঘটনা। তো সবটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল সকাল পড়িয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে পড়াতে গেছিলাম, কালকে পড়াতে যাইনি, শরীরটা খারাপ ছিল বলে, তাই আজকে পড়িয়ে এসেছি সকাল সকাল। আর এদিকে এসে দেখো প্রেসারে সিটি মেরে অন্নটা করে নিচ্ছি, আর এদিকে পটল ভাজবো, বেগুন ভাজবো, আর গাটি কচু দিয়ে রসা করবো, গাটি আলু দিয়ে, সরি গাটি কচু বলছি। তো এই কচু আলু দিয়ে রসা করছি, আর এই ভাজা ভাজি, আর পাঁপড় ভাজবো, একটু শসা বানিয়ে নেবো। এটাই দুপুরের ভোগ দেবো। আর সকালবেলা আজকে দুধ বিস্কুট দেবো না, কালকে একাদশী ছিল বলে আজকে একটু অন্ন দেবো। তো প্রত্যেক এক দ্বাদশীতে আমি অন্ন দিতে চাই, কিন্তু অনেক সময় কী হয় যে অনেক দেরি হয়ে যায় রান্নাবান্না করে আসতে, তো একেবারে 12টায় অন্ন দিয়ে দিই, ওই জন্য আজকে তাড়াতাড়ি এসেছি। তো সিদ্ধ অন্ন করেছি, আর একটু পটল ভাজা আর বেগুন ভাজা দিয়ে গোপাল সোনাকে ভোগ দিয়ে দেবো। তো তখন টাইম আছে, তার জন্য আমি রান্নাটা আগে সেরে ফেলছি, সেরে নিয়ে তারপরে আমি গোপালের অন্নটা ভোগ লাগাবো। তো সিদ্ধ অন্ন আমার কিন্তু গরম গরম খেতে বেশ ভালোই লাগে, আশা করি গোপাল সোনারও ভালো লাগে। তো ভেবেছিলাম শাক করব, তো টাইম পাইনি। আজকে আমাদের পাড়াতে মনসা পুজো, আর আশা করি সব জায়গাতেই আজকে হয়েছে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে ওখানে গিয়ে ঠাকুরের হাতে হাতে কাজগুলো করতে হবে তো, কারণ পাড়ায় এত বড় পাড়ায় পুজো হয়, কিন্তু কথার বেলা সবাই আছে, চাঁদার বেলাও দেওয়ার কেউ নেই, আর ভগবানের কাজ করার সময়ও কারণ নেই। তো যাই হোক, আমরা তো আর ওরকম পারি না, ভক্ত মানুষ তোদের সামনে একটা মায়ের পুজো হবে, সেখানে একটা ভক্ত মানুষ কেউ থাকে না। কিন্তু এখানে পাড়ায় যদি কোনো ফাংশান হয় তখন দেখবে লোকের ঘন ঘটা। তো আমাদের পাড়ার হচ্ছে এই অবস্থা। হ্যাঁ, আমি এটা এই জন্যই শেয়ার করলাম যে প্রত্যেকটা পাড়ায় কি এরকম লোক আছে, নাকি আমাদের পাড়াতেই খালি আছে, এটাই জানার জন্য। তো যদি কারোর খারাপ লাগে অবশ্যই আমার ভিডিওটাকে এড়িয়ে যাবেন, আপনাদের যদি অসুবিধা হয় আমার কথায়। কিন্তু এটা আমি বলবোই, কারণ ভগবানের জিনিসে কারোর কোনো সময় থাকে না। সারা জীবন তো সংসারের জন্যই করলাম, তো ভগবানকে একটু সময় দিতে কার কী অসুবিধা আমি বুঝি না। এই যে যত আজকে তো শনিবার, আমাদের পাড়া শুদ্ধ সবাই নিরামিষ খায়, তো তারপরেও মানুষের এত অসুবিধা কিসের হয় বুঝি না। তো মানে এটা হচ্ছে ইচ্ছা করে মানুষ যদি চায় যে আমি করব, ঠাকুরের কাজ করব, তাহলে আমার মতন সকাল সকাল উঠে রান্নাবান্না সেরে টিউশন পড়িয়ে এসেও ঘরের কাচাকুচি কর্ম সব করেও ঘর মুছে বাসন মেজে তারপরেও এসে ভগবানের সব কাজ কিন্তু করাই যায়। তো আমি আর আমার একটা ওই যে নাইটি পরে একটা বোন বসে আছে আমার সামনে, ও আর আমি দুজন মিলে সব কিছু করেছি। আর আমাদের পাড়ায় একটা বৌদি আছে, ওই বৌদিটা সে মিলে তিনজন মিলেই সব কিছু করেছি।
তো যাই হোক, তারপরে পুজো যখন আরম্ভ হয়েছে তখন একে একে সবার দেখা পাওয়া গেছে আমাদের পাড়াতে। তো এইভাবে ভগবানের প্রচার হয় না, এইভাবে ভগবানের সেবা পূজা বন্ধই হয়ে যায়। সবাই যদি লোকের ভরসা করি ভগবানের পূজা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমার ওসব দেখার দরকার নেই। তারপরে এসে আমি কাজকর্ম সেরে নিয়েছি, এসে আবার কাচাকুচি করেছি, প্রসাদ পেয়েছি। আবার তারপরে এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে গোপালের ভোগ দর্শন করে দিলাম।
আর এইভাবেই আজকে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো।